এক বোন প্রশ্ন করেছেন প্রশ্নটা হল আমার হাজবেন্ডের তিনি প্রায় সময় বলেন আমাকে ছেড়ে দিব তিনি প্রায় সময় বলেন আমাকে ছেড়ে দিবে বা দিয়ে দিবে এমন কি কিছু নিয়ে কথা বনিবনা না হলেই তোর কপালে তালা কাছে এমন কথা বলেন এখন আমার মনে এই একটা প্রশ্ন সবসময় আসে সেটা হচ্ছে এতবার শব্দটা বলার পরও আমাদের সম্পর্ক কি আদৌ আছে আমি চেষ্টা করি সবসময় চুপ থাকার কিন্তু অনেক সময় হয়ে ওঠে না যখন গায়ে হাত তোলে বা মিথ্যা অফবাদ দেয় বা চরিত্র নিয়ে কথা বলে এমনকি আমার বাবা মাকে তুলে গালিগালাজ করে জীবন এই প্রশ্ন করেছেন আমরা প্রকাশ করছি অনেক আছে যারা মেয়েদের প্রতি অবিচার করছে আবার আজকাল অনেক পুরুষ আছে বেচারা কারো কাছে বলতে পারে না আপনি তো প্রশ্ন পাঠায় দিচ্ছেন অনেক পুরুষ আছে বউয়ের হাতে মায়ের খায় বা বকা খায় গালি খায় কিন্তু বেচারা কিছু বলতে পারে না বিশেষ করে যারা প্রবাসে থাকেন আর বউ দেশে থাকে এদের অনেকের দুঃখ এমন বেশি হয় যে দেখা যায় সারা জীবনের টুপলি টাকা যা কামাই করছে সব নিয়ে পালায় তো নির্যাতন দুই দিক থেকে হয় অনেক পুরুষ ও মানুষ আছে আবার অনেক মহিলাও মানুষ আছে আল্লাহ পুরুষ এবং নারী সবাইকে নির্দেশ করেছেন যে আমরা যেন দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনে আমাদের যে সঙ্গী স্বামী স্ত্রী পরস্পরের প্রতি আমরা যেন সুন্দর আচরণ করি এটা আমাদের জন্য আবশ্যক আল্লাহ তালা সেটাকে আবশ্যক করে দিয়েছেন তো এই সেই কাজটা আমাদের করতে হবে এবং এক্ষেত্রে আপনার স্বামী আপনার প্রতি যে অবিচারের কথা আপনি বলেছেন যে তিনি আপনার প্রতি অবিচার করছেন যদি এই কথা তিনি বলেন যে তোমাকে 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 তালাক তালাক দেব বা বা দিয়ে দিতে হবে আমি ছেড়ে দিব অথবা তোমার কপালে তালাক আছে এ জাতীয় কথা বলার কারণে দাম্পত্য সম্পর্ক ভেঙে যায় না তালাক হয় না তালাক হয় পার্টিকুলার কোনো ওয়ার্ড যখন ব্যবহার করা হয় যেটা অতীতকালীন ক্রিয়া যে তোমাকে তালাক দিলাম ছেড়ে দিলাম এই টাইপের কথা বললে তালাক হয়ে যায় তালাক দেব বা তোমাকে তালাক দিতে হবে আমার এই টাইপের কথা বলার মানে হলো ভবিষ্যতে সে সে দিবে নিয়ত করেছে কিন্তু দেয়নি এখনো যার কারণে এটা তালাক হয় না এক্ষেত্রে আমাদের সবারই একটা জিনিস জানা দরকার বিশেষ করে এখানে বেশিরভাগ মানুষই যারা আছেন তারা হয়তো এখানে ব্যাচেলর লাইফ লিড করেন হয়তো ফ্যামিলি দেশে আছে এমনকি যারা দেশেও আছেন তাদের ক্ষেত্রে এই একই জিনিস প্রযোজ্য যে আমরা অনেক সময় ফ্যামিলিকে কথায় কথায় আমরা তালাকের হুমকি দিই জিনিসটা খুবই জঘন্য একটা বিষয় ফাউন্ডেশন থেকে আপনারা দেশে যেমন করছি ঠিক তেমনি ভাবে করছি আপনারা প্রবাস থেকে আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের সাথে জড়িত আছেন অনেকে আমাদের সাথে যোগ দিয়েছেন আমাদের ভালো কাজের সঙ্গে আছেন আলহামদুলিল্লাহ তো সেখানে আমরা যে সমস্ত দাওয়াতি কাজ করি সংস্কারমূলক কাজ করি এর মধ্যে একটা কাজ আমরা করছি আগামী হয়তো কয়েক আপনারা একটা বই উপহার পাবেন সেটা তালাক সম্পর্কে সচেতনতা এরপরে এসে চোখের পানি ফেলেন এবং আবার একসাথে সংসার করতে চান তো তালাক দেওয়ার আগে আমাদের জানতে হবে যে প্রথমত তালাক জেনাতন ভাবে দেওয়া যায় না দ্বিতীয়ত তালাক দিতে হলে তালাক সম্পর্কে আপনাকে জেনে তারপরে আপনাকে তালাক দিতে হবে জেন ভাবে তালাক দিতে পারবেন না যদি আপনি সঠিকভাবে তালাক দেন তাহলে একসময় ফিরে নেওয়ার সুযোগও থাকে কিন্তু সেই মাস আলা না জানার কারণে এমন ভাবে দেন যে এটা আর ফেরত নেওয়ার সুযোগ থাকে না তালাক দেওয়ার পর অনেকে তবা করে তবা করে অনেক এলাকায় আছে যে তালাক দিয়ে দিছে এখন হুজুর নিয়ে আসছে হুজুরের কিছু খাওয়া টাকা পয়সা দিয়ে দিলে হুজুর তবা পড়াই দেয় আবার একসাথে থাকে এরকম কোন সিস্টেম ইসলামে নাই মক্কার ইমাম সাহকে এনেও যদি তবা পড়ান তারপরেও তালাক জোড়া লাগবে না যদি আপনি তালাক সেভাবে দেন এজন্য জন্য আমার তালাক দেওয়ার আগে আমাদের বহুবার ভাবতে হবে বিচক্ষণ কোন আলেমের সাথে পরামর্শ করা ছাড়া কখনো তালাক উচ্চারণ করা যাবে না এমন ভাবে তালাক দিতেই না বিশ্বাস করেছেন যেভাবে তালাক দিলে ফেরত নেওয়া যায় না কিভাবে দিলে ফেরত নেওয়া যায় কিভাবে দিলে ফেরত নেওয়া যায় না এটা জানার জন্যই আমরা ওই ছোট্ট ছোটি বইটা করেছি এটা ইনশাল্লাহ পিডিএফ আপনারা পেয়ে যাবেন আশা করছি সঙ্গরী মসজিদের পেজে তারা পোস্ট করতে পারেন চাইলে এটা যখন আমরা প্রচার করব তখন আপনারা পিডিএফ কালেকশন করে নিতে পারেন এই তালাকের বিষয়ে আমি বলবো যে সবাইকে অ্যাওয়্যার হতে এবং সচেতন হতে অনেকে মনে করেন মুখে তালাক দিলে তালাক হয় না অনেকে মনে করেন রাগের সময় তালাক দিলে তালাক হয় না এগুলো ভুল ধারণা রাগের সময় তালাক তালাক দিলে যদি না হয় তাহলে পৃথিবীতে কোনো তালাক হবে না কারণ তালাক তো আর দেয় না কি বলেন চোটে ভালোবাসা উতরায় উঠছে আর বড় তালাক দিয়ে দিছে এরকম কোন ঘটনা ঘটছে পৃথিবীতে তালাক তো দেয়ই রাগের মাথা তো রাগের মাথায় তালাক দিলে যদি তালাক না হয় তাহলে পৃথিবীর কোনো তালাকি আর হবে না এটা ভুল ধারণা আমাদের দেশে প্রশাসন থেকে অনেক সময় এই ধরনের ভুল ভাল কথা প্রচার করে বলে যে রাগের মাথা তালাক দিলে তালাক হয় না রাগের মাথা তালাক দিলেও তালাক পতিত হয় এই জন্য তালাক দেওয়ার আগে দশ বার ভাবতে হবে আমি এক সময় প্রায় সময় বলি যে স্বামী স্ত্রী ঝগড়া লাগছে পারলে একটু ধাক্কা দিয়ে দিলেন পরে দরকার হলে আপনার বিচার করা যাবে বেশি ধাক্কা দিলে দরকার হলে আপনি একটা বকা দিলেন কিন্তু তালাক উচ্চারণ করবেন না তালা কেমন একটা জিনিস নবী সাল্লাম বলেছেন না ফেলা হাসুন জিদ্দু হন না জিদ্দুন ওয়াহাজ হন না জিদ্দুন তিনটা বিষয় এমন যে সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হয়ে যাবে তার মধ্যে একটা হলো তালাক আপনি যদি বলেন যে না হুজুর আমি তো আসলে তার ভয় দেখানোর জন্য তালাক দিছিলাম লাভ হবে না তালাক হয়ে যাবে এই জন্য মুখ দিয়ে এই জিনিস চলে যাও ভেগে যাও তোমার বাপার বাড়ি চলে যাও তোমার সাথে আর সংসার নাই এই শেষ হয়ে গেল তালাক দিয়ে দিলাম এই সমস্ত কথা বলবেন না এগুলো ছোট লোকই বন্ধু বান্ধব দেখবেন এরকম কিছু ছোট লোক বন্ধু বান্ধব আছে যে পান থেকে চুন খসলেই বলে না তোর সাথে আর নাই শেষ কাটি। আবার দুদিন পরে দেখাবে হের মতো ঘুরে আসে না নেই এরকম ছোট লোক স্বামী হলো সে স্বামী যে স্বামী কথায় কথায় তালাকের কথা বলে তালাকের কথা কেন একটা সম্পর্ক অনেক কষ্ট করে জোড়া লাগে বনিমানা হয়তো অসুবিধা হয় প্রথম একটু অসুবিধা হবে পরে ঠিকঠাক হয়ে যাবে কেন কথায় কথায় তালাক আবার অনেক মহিলা আছে এরকম ছোট লোকই করে কথায় কথায় ব্যাগ গোসায় কথায় কথায় কি করে ব্যাগ গোসায় ব্যাগ গোসায় কি জন্য নোংরা যাওয়ার জন্য মক্কা শরীফ যাওয়ার জন্য কিসের জন্য ব্যাগ গোসায় তোর সংসার করবো না বাহুর বাড়িতে চলে যাব এটা এক প্রকার ছোট লোকী এই জন্য তালাক মুখে কখনো রাগে যত মাথা গরম হোক খবরদার তালাকের কথা বলবেন না অন্য দশটা কথা বলেন রাগ উঠছে নিজের গায়ে পারলে দুইটা মারেন বইয়ে মারেন না তারপরে মুখ দিয়ে তালাকের কথা বলেন না আমার জীবনে অসংখ্য মানুষ অফিসে আসে ফোন করে মাস আলার জানার জন্য আমাদের কাছে কত মানুষ দেখেছি যে মর্শিদি হয়তো জুমার পরে এসে দাঁড়িয়েছেন কিংবা অফিসে এসে দাঁড়িয়েছেন চোখের পানে ফেলছেন হুজুর তিনটা বাচ্চা আমার আমি তো পাগল হয়ে যাব কি করব? চোখের পানে ফেলছেন এই যে এই গতকালকের কথা আহ এখানে আসার পথে চায়নার যদি এয়ারপোর্টে এক ভদ্র মহিলার সাথে দেখা এত সুন্দর সুন্দর ফুটফুটে ছেলে মেয়ে স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে গেছে এদিকে স্বামী ছটফট করে মরছেন এদিকে স্ত্রী মিস করছেন ঝগড়া জাটি জীবনের অংশ ঝগড়া হবেই এগুলো একসময় আবার মিনিমাইজ হয়ে যাবে তাই বলে তালাকের কথা নয় বেশিরভাগ মানুষ তালাক দেয়ার সময় শুধু তিনটা দেয় না পারলে তিন হাজার তালাক দেয় বৌরে শুধু দেয় না বোর চোদ্দো গোষ্ঠী দেয় কিন্তু দু চার বছর যাওয়ার পর সে রিয়েলাইজ করে যে সে ভুল করেছে